হাই, আসসালামু আলাইকুম, আমি Azizul Haque. হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আল্লাহর রহমতে এবং আপনাদের দোয়া এবং ভালোবাসা আমি অনেক ভালো আছি। ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করে দেখবেন এরকম ভিডিও আমি আরো আমার পেজে আপলোড করেছি। সো আজকের ভিডিওটা হচ্ছে অন্যভাবে। তো ভিউয়ার্স, এই মুহূর্তে আমি আসছি Sylhet বাদাঘাট আর নীলগাঁও একটা গ্রামে আমি আসছি। সো এই যে নীলগাঁওয়ের যে পরিবেশটা মুগ্ধ করার মতো পরিবেশ এবং এই যে হাওরের যে একটা পরিবেশ এবং যে একটা সৌন্দর্য আসলে অ্যাকচুয়ালি আমি তোলার জন্য এখানে আমি আসছি। আর এই যে নীলগাঁওয়ের একজন শ্রদ্ধেয় বড় ভাই একজন একজন উনি এই গ্রামে নীলগাঁওয়ের গ্রামের একজন ভাই, তো উনি আমাদেরকে নিয়ে ঘুরতেছেন, এদিক সেদিক দেখাচ্ছেন, ওনার গ্রাম দেখাচ্ছেন এবং ওনারা যেভাবে মাছ মারেন বা তানার গ্রামটা কিন্তু ওনার আমাদেরকে ঘুরে ঘুরে দেখাচ্ছেন। আশা করছি এই ভিডিওটা ভালো লাগবে। এবং এই যে মুহূর্তে আমি বসে আছি একটা নৌকার মাঝে, বড় ভাই নৌকাতে আছি। তো ভাই আমাদেরকে নিয়ে প্রচুর জায়গা ঘুরতেছেন, তো আমরা উপভোগ করতেছি। আর এই যে পুরো দৃশ্যটা যদি এদিক দিয়ে আমি একটু ঘুরিয়ে দেখাই ভিউয়ার্স, আপনারা লক্ষ্য করেন খুবই সুন্দর, ঠিক আছে? আপনারা haor বলতে পারেন, যদি এটা haor সাইট নয়, এটা হচ্ছে বাদাঘাট নদীর ওই পাশে, মানে ওদিক সেদিক আমি দেখাচ্ছি। ভিউয়ার্স, আপনারা জানেন বিগত Sylhet Sylhet না শুধু অন্যান্য আরো জেলাতে প্রচুর বৃষ্টি হচ্ছিল, মেঘ বৃষ্টি দিচ্ছিল প্রচুর, যার ফলে পানিবন্দী আমরা পুরো Sylhet বাসী অন্যান্য জেলা পানিবন্দী হয়ে গেছিলাম, যার ফলে আহ Sylhet কিছু অংশ ডুবে গেছিল এবং হচ্ছে এই যে নীলগাঁও, নীলগাঁও কিছু কিছু অংশ ডুবে গেছিল। তো এই যে আমরা পানিবন্দী হয়ে গেছিলাম, যার ফলে আহ পুরো এরিয়াটা, পুরো গ্রামটা, পুরো জমিগুলো কিন্তু পানি ভরাট হয়ে গেছে, যার জন্য দেখা যাচ্ছে যে এটা হচ্ছে একটা হাওরের মতো দেখা যাচ্ছে, ঠিক আছে? তবে আলহামদুলিল্লাহ প্রচুর মাছ মারতেছেন এখানকার গ্রামবাসীর স্থানীয় আহ বসবাসকারী আহ মানুষেরা, তারা মাছ মারতেছেন প্রচুর আলহামদুলিল্লাহ। তো এদিকে আসাটা হলো, যদিও ওদিক সেদিক ঘুরে হয় প্রতিদিন ব্লগ ভিডিও আমি শুট নেই, এখানে তৈরি করি ব্লগ ভিডিও গুলা। আর এই যে নীলগাঁওয়ের তেমন একটা ব্লগ আমি করি নাই, আরো দুই একটা ভিডিও আপলোড করি যে এখানে আসছিলাম। সো আজকে ভিডিওটা খুবই ভালো, কারণ খুবই এনজয় করতেছি। কারণ হচ্ছে এই যে নীলগাঁওয়ের একটা মুগ্ধ করার একটা পরিবেশ এবং হাওরের একটা পরিবেশ, এই যে বিলের একটা পরিবেশ, দেন হচ্ছে এই যে নৌকাতে একটা ঘোরার একটা পরিবেশ, ভিউয়ার্স খুবই ভালো লাগে। আসলে নৌকাতে না চড়লে বা না ঘুরলে আসলে বোঝা যায় না বা এই ফিলটা কিন্তু নেওয়া যায় না। ভিউয়ার্স লক্ষ্য করুন, আমার আমার কাছে মনে হচ্ছে আমি যে কোথায় আসছি, অনেক ভিন দেশে আমি চলে আসছি এরকম কিন্তু আমার মনে হচ্ছে, বা কোনো একটা আহ সমুদ্র নদীর মাঝে আমি চলে আসছি, খুবই আহ একটা অজানা একটা গ্রামে আমার মনে হচ্ছে আমি চলে আসছি। আসলে এই গ্রামটা আমাদের পাশের একটা গ্রাম, আসলে যদিও তেমন একটা দূর নয়। তো এই সময়টা হচ্ছে ভিউয়ার্স মাগরিবের আগ মুহূর্ত, মাগরিবের সন্ধ্যার টাইম হয়ে গেছে, মাগরিবের আজান হয়ে যাবে আর একটু সময়।
আর যদি এ- এদিক দিয়ে দেখাই আমার হাতের ডান দিকে, এই যে, তো এদিক দিয়ে হচ্ছে ভিউয়ার্স নদী, সামনে হচ্ছে নদী, আর প্রচুর এরকম পানি আহ, হাওরের মতো দেখা যাচ্ছে। দেন হচ্ছে আহ, এদিক দিয়ে আহ, আপনারা হয়তো দেখাতে পারছি না, যদিও আহ, ক্যামেরাটা অনেকটা ক্লিয়ার কতটুকু দেখা যাবে জানি না। এদিক দিয়ে কিন্তু আহ, আপনারা যদি লক্ষ্য করেন তাহলে দেখতে পারবেন এদিকে ইন্ডিয়ার আহ, যে বর্ডার বা ইন্ডিয়ার যে ওই দিক দিয়ে আহ, যে ইন্ডিয়ার যে আহ, পাহাড় গুলা দেখা যাচ্ছে, ওই যে আপনারা কালো কালো পাহাড় দেখা যাচ্ছে, জানি না কতটুকু দেখা যাচ্ছে। তো এখান থেকে কিন্তু ফিল্টার নেওয়া যায়, ইন্ডিয়ার যে ভিউটা এখান থেকে নেওয়া যায়। আসলে আহ, আর একটু যদি আমরা সামনে যাই আহ, তাহলে হয়তো কাছে গেলে আর একটু স্পষ্টভাবে দেখা যাবে। যাই হোক, এটা পরবর্তীতে আমি ইনশাল্লাহ আমি আহ, দেখাবো ওদিক সেদিক ঘুরে। তো কেমন হলো অবশ্যই এখানে ভিডিও করে আহ, ভিডিওটা যে করলাম আমরা কেমন হলো আপনারা কমেন্টস করবেন। এরকম ভিডিও কিন্তু আমি এখানে আপলোড করি নাই, আমার পেজে দেই নাই। আজকের এই ভিডিওটা আমি আমার পেজে আপলোড করব, দেন হচ্ছে এই ভিডিওটা আমি আমার ইউটিউব চ্যানেলে আমি এখানে আপলোড করব। তো ইউটিউব চ্যানেলটা হচ্ছে Azizul Haque অফিসিয়াল, আপনারা এখানে সার্চ করে আপনারা দেখতে পারেন। ভিউয়ার্স, আপনাদের সাথে কথা বলতে বলতে এবং আহ, এ সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কিন্তু সামনের দিকে চলে যাচ্ছি এবং আমরা কিন্তু তীরে আহ, আমি অতিক্রম করছি, ঠিক আছে। আমরা কিন্তু আহ, কিছু সময় আরো আহ, পরেই আমরা আহ, এখানে তীরে উঠে যাব আমরা, ঠিক আছে। তো এই হচ্ছে এখান মুগ্ধ করার পরিবেশ, খুবই ভালো লাগতেছে। আর এই যে পানিটা খুবই আহ, ঠান্ডা পানি, খুবই ভালো লাগতেছে আমার, আহ, খুবই সুন্দর লাগতেছে। ওয়াও, আসলে ইচ্ছা করতেছে ভিউয়ার্স যে এখানে আহ গোসল করতে ইচ্ছা করতেছে, আহ, যেন এখানে আহ, নৌকা থেকে এখানে যেতে আহ, গোসল করি, এরকম একটা ফিল করতেছে। আসলে এটা আহ, এখন আর সময়টা নেই, যদিও সময় থাকতো হাতে তাহলে আমি এখানে গোসল করতাম, এখানকার আহ, আরো ভিউটা আমি আহ, তুলে ধরতাম। তো এই হচ্ছে বিষয়। আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আমাদের জন্য দোয়া করবেন, আর আমরা বড় ভাইয়ের জন্য দোয়া করবেন। বড় ভাইকে চিনে, আহ, যদি আপনারা চিনেন তাহলে তো আপনার আরো ভালো কথা। ভাই আহ, গ্রামবাসী, আহ, নীলগাঁওয়ের ভাই, ওনার আহ, স্থায়ী বাসিন্দা ভাই। তো ভাই প্রায় এদিক সেদিক দেখা যায়। তো আজকে ভাইকে দেখলাম আহ, এখানে উনি আহ, নাওয়ে দিয়ে এদিক সেদিক ঘুরতেছেন, উনি আহ, মাছও মারতেছেন প্রচুর, আলহামদুলিল্লাহ। আর আমাদের খুব ভালো লাগতেছে। তো ভিউয়ার্স, সন্ধ্যা নেমে গেছে এবং মাগরিবের আজানও হয়ে গেছে। ভিডিওটা আমি আর লং করব না, আশা করছি ভিডিওটা এই পর্যন্ত আমি শেষ করে দেবো। আর আমরাও আপনাদের সাথে কথা বলতে বলতে আমরাও চলে আসছি। আমরা এখানে আসছি, আহ, তিনজন আসছি আমরা এখানে আহ, ব্লগ করার জন্য। আসলে দেখানো সম্ভব হচ্ছে না, যদিও এদিক সেদিক একটু ঘুরিয়ে দেখাই তাহলে দেখবেন। আচ্ছা, আহ, এদিক, এদিক দিয়ে, এদিক দিয়ে, এদিক দিয়ে যদি আমি দেখাই তাহলে এই যে, এই যে ভিউয়ার্স, আমি হাতে এখন মোবাইলটা নিলাম, সরি, এই যে, তো এই যে আমরা এই যে তিনজন এখানে আসছি। তো এখনো আমরা কথা বলতে বলতে চলে আসছি, ঠিক আছে। তো এখন আমরা চলে আসছি, আহ, তীরে চলে আসছি ধীরে ধীরে। আর ধন্যবাদ আহ, বড় ভাইকে, বড় ভাই অনেক কষ্ট করলে আমাদেরকে নিয়ে পুরো এরিয়াটা ঘুরলেন, প্রচুর জায়গায় ঘুরলাম, আর সময়ও নাই, পরবর্তীতে ইনশাল্লাহ আমরা আসবো। তো চলে আসলাম, তো ভালো থাকবেন ভাই।
ঠিক আছে, তো আবারও দেখা হবে। তো ভিউয়ার্স, এখন আমরা চলে যাচ্ছি।